আমি আমার জীবনে এমন কাউকে কখনো পাইনি যে তার পুরোটা দিয়ে আমাকে আগলে রাখবে, যে আমাকে প্রতিনিয়তই হারানোর ভয় করবে। এমন কাউকে পাইনি যে কিনা আমার মন খারাপ থাকলে জোকারের মতো অভিনয় করে আমাকে হাসানোর চেষ্টা করবে। এমন কেউ আমার জীবনে ছিল না যে আমি কথা বলছি না দেখে আমার কি হয়েছে, কেন কথা বলছি না সেটা জানতে চাইবে। কেন জানি আমি সব সময় চাইতাম আমার জীবনে এমন কোনো বন্ধু আসুক যে বুঝবে সকলের না বোঝা আমিটাকে, যার কাছে আমার কোনো দুর্বলতা লুকাতে হবে না, যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে প্রকাশ করতে পারবো, যার কাছে আমি নিজেকে খুচরো পয়সার মতো জমা রাখতে পারবো, যাকে ছাড়া কোনো কাজ করলে মনে হবে সেই কাজটা হয়তো আমি ভুল করে ফেলেছি। আমি সবসময় চাইতাম আমার জীবনে এমন কোনো বন্ধু আসুক, কিন্তু আজ এমন একটা সময়ে দাঁড়িয়ে যেখানে বন্ধু বান্ধবের প্রতি আমার কোনো রকম ফিলিংস কাজ করছে না। জানি না কেন এমন হচ্ছে, কী কারণেই বা তারা আমার মন থেকে উঠে যাচ্ছে। আগে প্রায় 5-6 জন বন্ধু মিলে চায়ের দোকানে বসে আড্ডা দিতাম, চা খেতাম, কিন্তু এখন আর তা হয়ে ওঠে না। তাই বলে যে আমি চা খাওয়া বাদ দিয়েছি বিষয়টা এমনও না। আমি চা খাই প্রতিদিনই, কিন্তু এখন আর বন্ধুদেরকে সঙ্গে পাই না, তাই তাদের প্রতি আমার আর কোনো আগ্রহ নেই। ওই জন্যই হয়তো কেউ একজন বলেছিল যে বন্ধু বান্ধব নিয়ে বেশি গর্ব করতে নেই, কারণ সময়ের প্রয়োজনে কত বন্ধুবান্ধব কাছ থেকে সরে যায়।